যখনই পড়তে যাব তখন তো আমার প্রয়োজন হবে টাকা পয়সার, সেগুলো আমার যথেষ্ট নেই। অনেক অসুবিধা সত্ত্বেও আমাকে এগুলো মানে এগুলো জোগাড় করে তবেই এসে করতে হয়, পড়াশোনা চালিয়ে যেতে হচ্ছে আর কি, যার জন্য গ্যাপ হচ্ছে আর কি। বাবাকে স্মরণ করে রাখার জন্য, বাবার আশীর্বাদের জন্য আমরা এদেরকে সবাইকেই খাওয়াই আর কি, যতটা সম্ভব আমাদের।
ইচ্ছে থাকলে সবকিছুই সম্ভব। মনের জোর আর অদম্য ইচ্ছে শক্তির কাছে হার মানে বয়সও। রায়গঞ্জের Bithika দাস যেন সেটাই বুঝিয়ে দিলেন। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করলেন প্রায় ৪৫ বছর বয়সে। বয়স যে একটা সংখ্যা মাত্র, তা শুধুমাত্র কথায় নয়, কাজেও করে দেখানো যায়। তিনি বুঝিয়ে দিলেন পড়াশোনার কোনো বয়স হয় না। জানা গিয়েছে, রায়গঞ্জের চাপদুয়ার এলাকার বাসিন্দা Bithika দাস ছোটবেলা থেকে পড়াশোনার ওপর তার প্রবল আগ্রহ ছিল, কিন্তু মাঝে নানান রকম প্রতিকূল অবস্থার জেরে ছেদ পড়েছে পড়াশোনায়। সংসারের হাল ধরতে হয় তাকে। এরপর বয়স বেড়ে চললেও পড়াশোনার প্রতি তার উৎসাহ বাড়তে থাকে। সিদ্ধান্ত নেন উচ্চশিক্ষার জন্য স্নাতকে ভর্তি হওয়ার। সেই মতো ভর্তিও হন কলেজে। স্নাতক সম্পন্ন হওয়ার পর ভর্তি হন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর স্তরে। সংসার সামলে প্রতিদিন নিয়ম মেনে রুটিন করে বিশ্ববিদ্যালয়ে গিয়ে পাঠও নিয়েছেন তিনি। পরীক্ষায় বসে পাশও করলেন। গত ১২ই ডিসেম্বর স্নাতকোত্তর ডিগ্রি লাভ করলেন Bithika দাস। তাকে শুভেচ্ছা জানিয়েছেন রেজিস্ট্রার ডক্টর দুর্লভ সরকার।
আমি পড়াশোনার জগতেই আছি, মানে আমি 12/12/2023-এ আমার মাস্টার ডিগ্রি কমপ্লিট হলো, আমি রেজাল্টটা নিয়ে এসেছি আর কি। আমার সে সময় হয়নি, অনুকূল অবস্থা না থাকলে তো প্রতিকূল অবস্থা ছিল, সব সময় আমার এটা করতে হচ্ছে। মানে আমার গ্যাপটা, মানে আমাকে যখনই পড়তে যাব তখন তো আমার প্রয়োজন হবে টাকা পয়সার, সেগুলো আমার যথেষ্ট নেই। অনেক অসুবিধা সত্ত্বেও আমাকে এগুলো মানে এগুলো জোগাড় করে তবেই এসে করতে হয়, পড়াশোনা চালিয়ে যেতে হচ্ছে আর কি, যার জন্য গ্যাপ হচ্ছে আর কি। কাজ করার ইচ্ছে আছে, মানে আমার ইচ্ছে আছে আমি পিএইচডি করলে আমাকে যদি সুযোগ দেয় ঠাকুর, যদি কৃপা করে, সুযোগ যদি দেয়, সবাই দয়া করে, তাহলে আমার পিএইচডি করার ইচ্ছে আছে।
কোন বিষয়ের উপর করবেন?
বাংলায়, বাংলা ডিপার্টমেন্টের ভিসি দীপক কুমার রায়, উনির ক্লাস আমি নিয়মিত করেছি।
এরকম ঘটনা আমাদের জীবনে বারে বারে আসে না, তো এরকম ঘটনা আমাদের জীবনকে নাড়িয়ে দেয়, যেখানে আমরা চতুর্দিকে দেখতে পারি পড়াশোনা এতই অভাব, যেখানে ছেলেমেয়েরা অনেক সময় পড়তে চায় না বা তারা পড়াশোনার পেছনে সময় নষ্ট করতে চায় না, এবং তারা অন্যান্য দিকে বেশি ব্যস্ত হয়ে পড়েছে। সেই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে এরকম 44 প্রায় 45 বছর বয়স্ক একজন ভদ্রমহিলা মাস্টার্স কমপ্লিট করছে, এটা সত্যি আমাদের সকলকে নাড়িয়ে দিয়ে যায়, নাড়িয়ে দিয়ে গেছে। তো এর পেছনে অনেকগুলো লোক এর কৃতিত্ব দাবি করে। প্রথমত ওই ভদ্রমহিলাকে তো আমার তরফ থেকে ব্যক্তিগতভাবে অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা, যদিও আমাদের ছাত্রী।
এর পেছনে অনেকগুলো লোক কৃতিত্ব দাবি করে। আমি প্রথমেই ধন্যবাদ দেব আমাদের তদানীন্তন মাননীয় উপাচার্য এবং আমাদের বর্তমান উপাচার্য দুজনকেই, কারণ ওনারা দুজনেই এই ভদ্রমহিলাকে পড়াশোনার পেছনে কিন্তু উৎসাহিত করেছিলেন।
বিভিন্ন সময় যারা নানান রকম প্রতিকূলতার কারণে শিক্ষাক্ষেত্র থেকে দূরে চলে গিয়েছে, তাদের কাছে রায়গঞ্জের Bithika দাস যেন রোল মডেল হিসেবে সামনে এসেছে। তিনি এখন শিক্ষার্থীদের আইকন। RCTV Sangbad, Raiganj.